আজকাল অনেক বড় বড় শিক্ষিত মুসলমান মারাত্মক রকমের বিভ্রান্তির শিকার। কিন্তু এইসব বিষয় নিয়ে সমাজে অনেক বড় বড় শিক্ষিত পণ্ডিতরাও বিভ্রান্তির শিকার। আর সমাজের পণ্ডিত হইল সমাজের মাথা। মাথা যদি বিভ্রান্ত হয়, গোটা সমাজ বিভ্রান্ত হতে পারে। রেলগাড়ির ইঞ্জিন যদি লাইনচ্যুত হয়, বগিগুলি লাইনে থাকার নিশ্চয়তা থাকে, এইরকম অবস্থা। এজন্য যেমন ভাবে রেলগাড়ির ইঞ্জিন সবসময় ঠিক থাকতে হবে, ঠিক তেমনি ভাবে সমাজের শিক্ষিত, সমাজের মাথা, শিক্ষিত পণ্ডিতদের সঠিক মতবাদে বিশ্বাসী থাকতে হবে। এবার আমি সামনের দিকে অগ্রসর। আপনাদের সামনে আমি সূরায়ে মায়েদার 3 নম্বর আয়াতের সামান্য একটু অংশ তিলাওয়াত করেছি। তাতে আল্লাহ বলেন, ইসলামের বিধিবিধানকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। প্রশ্ন হলো, এই পরিপূর্ণ বিধানগুলি আছে কোথায়? এইটা নিয়ে মারাত্মক বিভ্রান্তি আছে সমাজে, যথেষ্ট পরিমাণ বিভ্রান্তি আছে। অনেক যেমন তেমন আলেমরাও জানে না যে ইসলামের পরিপূর্ণ বিধানগুলি আছে কোথায়। যেমন তেমন আলেম যদি জানে না, তাহলে যারা মুঠেও আলেম না, অন্য শিক্ষায় যত বড় পণ্ডিত হোক, কিভাবে জানবে ইসলামের যাবতীয় বিধানগুলি আছে কোথায়? সমস্ত সর্বস্তরের মুসলমানদের জানা থাকা দরকার যে আল্লাহ যে সূরায়ে মায়েদার 3 নম্বর আয়াতে ঘোষণা দিলেন ইসলামের বিধিবিধানগুলি পরিপূর্ণ, এই পরিপূর্ণ বিধানগুলি আছে কোথায়? এই প্রশ্নের জবাব পাওয়া যায় পবিত্র কোরআনের সূরায়ে নিসা এর 59 নম্বর আয়াত। ইসলামের যাবতীয় বিধিবিধান আছে কোথায়, এই প্রশ্নের জবাব আছে সূরায়ে নিসার 59 নম্বর। সেখানে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। এই হলো 59 নম্বর আয়াত, আয়াতের প্রথমাংশ। আয়াতটা বোঝার জন্য একটা জরুরি কথা আপনাদের মনে রাখতে হবে, সেটা হলো, একটা হলো কোরআনের আয়াত, একটা হলো তার অনুবাদ, ট্রান্সলেশন, ভাষান্তর, আর একটা হলো তার ব্যাখ্যা। বুঝে থাকলে বলুন তো, এক জিনিস না তিন জিনিস? তিন জিনিস। এটা বোঝার জন্য একটা উদাহরণ দেই। আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে বলেছেন আকিমুস সালাহ, এটা স্মরণ রাখুন।
আকিমুস সালাহ কোরআনের আয়াতের অংশ, এর অনুবাদ, এর বাংলা তর্জমা নামাজ প্রতিষ্ঠা করো। কিভাবে নামাজ পড়লে নামাজ প্রতিষ্ঠা হয়, এই প্রশ্নের জবাব এখানে আয়াতেও নাই, তর্জমায়ও নাই। কিভাবে নামাজ পড়লে নামাজ প্রতিষ্ঠা হবে, এই প্রশ্নের জবাব আয়াতেও নাই, আয়াতের তর্জমাতেও নাই। মুফাসসিরিন কেরাম ব্যাখ্যায় লিখেছেন, যেভাবে নামাজ পড়ার বিধান দিয়েছেন আল্লাহ, যেভাবে নামাজ পড়ার পদ্ধতি শিক্ষা দিয়েছেন রাসূল, সেইভাবে নামাজ পড়লে নামাজ কায়েম হয়। তাহলে এখানে তিনটা জিনিস, একটা হলো আকিমুস সালাহ কোরআনের আয়াত, একটা হলো নামাজ প্রতিষ্ঠা করো তার অর্থ, আর একটা হলো আল্লাহর বিধান মতো নবীর তরিকা মতো নামাজ পড়ো। এটা হইলো আয়াতের ব্যাখ্যা বা তাফসীর। কোরআন বোঝার জন্য কটা জিনিস দরকার? তিনটা। একটা হলো কোরআনের আয়াত, একটা হলো তার অর্থ, আর একটা হলো তার ব্যাখ্যা। একটা কোরআনের আয়াত, একটা তার অর্থ, একটা তার ব্যাখ্যা। এবার আসেন ওই 59 নম্বর আয়াতে যাই। সূরা নিসার 59 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, এর অর্থ হইল আল্লাহর আনুগত্য করো। এরপরে বলেন ওয়া আতিউর রাসূল, এর অর্থ হলো রাসূলের আনুগত্য করো। এরপরে বলেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের আদেশদাতাগণের আনুগত্য করো। এরপরে বলেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, কোন বিষয়ে যদি তোমাদের মধ্যে দ্বিমত হয় তাহলে সেই বিষয়টা আল্লাহ এবং রাসূলের দিকে ফিরিয়ে দাও। যে অর্থ মর্ম মুঝে মুঠেও বুঝে আসবে না, কারণ আল্লাহর আনুগত্য কথাটা আমরা মোটামুটি ভাবে বুঝলেও সাথে সাথে প্রশ্ন জাগে, আল্লাহর আনুগত্য করার পরে আবার রাসূলের আনুগত্য করব কেন? তাও না, কোনো মতে ধরে নিলাম যে আল্লাহরও আনুগত্য করতে হবে, রাসূলেরও আনুগত্য করতে হবে। সাথে সাথে যে আল্লাহ বলেন তোমাদের হুকুমদাতাগণের আনুগত্য করো, আল্লাহর পরে আল্লাহর রাসূলের পরে আবার আমাদের হুকুমদাতারা কারা, ওদের আনুগত্য কিভাবে করব, কেন করব? এইসব প্রশ্নের জবাব বলুন আয়াতের অর্থে আছে না ব্যাখ্যায় পাওয়া যাবে? ব্যাখ্যায় পাওয়া। তাই মুফাসসিরিন কেরাম এই আয়াতের যত ব্যাখ্যা যত কিতাবে লিখেছেন, সকল ব্যাখ্যার একটা সংক্ষিপ্ত সারমর্ম আমি আপনাদের সামনে তুলে দিই। বিশেষত আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি পৃথিবী বিখ্যাত তফসিরের কিতাব তফসিরে কবিরে সূরায়ে নিসার 59 নম্বর আয়াতের যে বিস্তারিত ব্যাখ্যা লিখেছেন, তার সংক্ষিপ্ত সারমর্ম হলো, আল্লাহ যে বলেছেন আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, এর ব্যাখ্যা হইল ইসলামের কিছু বিধান আল্লাহর কোরআনে আছে, সেইগুলি কোরআন থেকে গ্রহণ করো। আল্লাহর আনুগত্য করার ব্যাখ্যা এখানে, এই আয়াতে আল্লাহর আনুগত্য করার ব্যাখ্যা, ইসলামের যেসব বিধান কোরআনে আছে সেইগুলি কোরআন থেকে গ্রহণ করো, এটাই আল্লাহর আনুগত্য। এরপরে যে আল্লাহ বলেছেন আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, এর ব্যাখ্যা হলো ইসলামের যেসব বিধান আল্লাহর কোরআনে না পাও, সেইগুলি যদি রাসূলের হাদিসে পাও, তাইলে সেই বিধানগুলি রাসূলের হাদিস থেকে গ্রহণ করো। এটাই হলো রাসূলের আনুগত্য করার ব্যাখ্যা এখানে। তাহলে আপাতত আল্লাহর আনুগত্য আর রাসূলের আনুগত্যের ব্যাখ্যার সারমর্ম হলো, ইসলামের কিছু ব্যাখ্যা পাবে আল্লাহর কোরআনে, ইসলামের কিছু বিধান পাবে আল্লাহর কোরআনে, সেইগুলি কোরআন থেকে গ্রহণ করো। আর কিছু বিধান পাবে রাসূলের হাদিসে, সেইগুলি রাসূলের হাদিস থেকে গ্রহণ করো। আপাতত দুই ঠিকানা পাওয়া গেল, ইসলামের পরিপূর্ণ বিধান পাওয়া যাবে কোথায়? আপাতত ঠিকানা কটা পেলাম? দুইটা, আর বাকিটা একটু পরে বলি। এখান থেকে আমরা পরিষ্কার বুঝতে পারলাম ইসলামের কিছু বিধান আল্লাহর কোরআনে আছে আর কিছু বিধান রাসূলের হাদিসে আছে, আর বাকিগুলি কোথায় আছে পরে দেখব। যত বিধান আল্লাহর কোরআনে আছে এর মধ্যে একটা আগে বলেছি, আল্লাহ কোরআনে পরিষ্কার বলে দিয়েছেন রমজান মাসে রোজা রাখা ফরজ। বুঝে থাকলে বলুন তো, রমজান মাসে রোজা রাখা ফরজ, এটা ইসলামের বিধান কিনা? বিধানটা আছে কোথায়? আল্লাহর কোরআনে। কিন্তু কতদিন রোজা রাখতে হবে রমজান মাসে, এটা সুস্পষ্টভাবে আল্লাহ কোরআনে বলেননি। তাই হাদিস শরীফে রাসূল ব্যাখ্যা করে বলে দিয়েছেন, একটু আগেও বলেছি, যেই বছর রমজান মাসের 29 তারিখ বিকালবেলা ঈদের চাঁদ দেখা যাবে, সেই বছর 29 দিন রোজা রাখা ফরজ হবে। আর যেই বছর রমজান মাসের 29 তারিখ বিকালবেলা ঈদের চাঁদ দেখা যাবে না, সেই বছর 30 দিন রোজা রাখা ফরজ হবে। তাহলে কোন বছর 29 দিন রোজা রাখা ফরজ আর কোন বছর 30 দিন রোজা রাখা ফরজ, এই প্রশ্নের সমাধান পেলাম কি কোরআনে না রাসূলের হাদিসে? আরো অনেকগুলি বিধান ইসলামের এমন আছে যেগুলি কোরআনে খুঁজলেও সরাসরি পাবে না তোমরা, সরাসরি রাসূলের হাদিসে খুঁজলেও পাবে না। অনেক বিধান, অনেক। যেমন এক দুইটা উদাহরণ দেই। এটা ইসলামী সম্মেলন, আপনারা কি জানেন না রাজনৈতিক? যে রাজনৈতিক সম্মেলন না, এটা ইসলামী সম্মেলন।
এটা রাজনৈতিক সম্মেলন না। যদি রাজনৈতিক সম্মেলন হইতো, 2 দিন আগে একজন রাজনৈতিক নেতা বক্তৃতা দিছে, বাংলাদেশে কোরআনের আইন চলবে না, যারা কোরআনের আইন চাও পাকিস্তান যাও। এটা যদি রাজনৈতিক সভা হইতো, আমি ওইটার দাঁত ভাঙ্গা জবাব দিয়া বক্তৃতা দিতাম। তার এই বক্তব্য গণ্ড মূর্খের মতো কথা। কারণ কোরআনের আইন বাংলাদেশে চলবে না কেন? কোরআন বলে চুরি করা হারাম, বাংলাদেশে কি চুরি করা হালাল? কোরআন বলে খুন করা হারাম, বাংলাদেশের আইনে কি কয় খুন করা হালাল? কোরআন বলে জিনা করা হারাম, বাংলাদেশের আইনে কি কয় জিনা করা হালাল? কোরআন বলে সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, মদ খাওয়া হারাম, গাঞ্জা খাওয়া হারাম। কোরআন বলে দুর্নীতি করা হারাম, জালিয়াতি করা হারাম, বাংলাদেশের আইনে কি কয় এগুলি হালাল? তাইলে বাংলাদেশে কোরআনের আইন চলবে না কেন? তোমার মাথার গন্ডগোল ধরছে নাকি? সমাজের অনেক অশিক্ষিত মানুষ, এমনকি ফাঁকে ফাঁকে কিছু শিক্ষিত মানুষও ভণ্ডদেরকে অলিয়া উলিয়া মনে করে। ভণ্ডরা ভণ্ড, এরা অলিয়া উলিয়া নয়। উদাহরণস্বরূপ আপনাদের জিজ্ঞেস করি, শহরে, বন্দরে, বাজারে, রাস্তায় ঘাটে দাঁড়িয়ে যারা ক্যানভাস করে ঔষধ বিক্রি করে, এরা সুযোগ্য ডাক্তার না হাতুড়ে ডাক্তার? হাতুড়ে বুঝেন তো, হাতুড়ে। এই যেভাবে বাজারের ক্যানভাসার, বাসের ক্যানভাসার, রেলগাড়ির ক্যানভাসার, যারা ক্যানভাস করে ঔষধ বেচে, এরা যেভাবে আসলে ডাক্তার নয়, ভুয়া ডাক্তার, এইরকম ভুয়াকেই বাংলা ভাষায় ভণ্ড বলা হয়। ঠিক তেমনি ভাবে পথের পাশে, রাস্তার পাশে, রেল লাইনের পাশে, আশেপাশে বাজার সাজিয়ে এই মাজারে গিয়া বাবার কাছে যারা সন্তান চায়, বাবার মাজারকে যারা সেজদা দেয়, বাবার কাছে যারা সুখ শান্তি চায়, বাবার কাছে যারা নির্বাচনে বিজয়ী হওয়ার প্রার্থনা করে, এরা পীর নয়, ভণ্ড পীর। এটা আমার আলোচ্য বিষয় নয় আজকে। শুধু আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহর 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের যে কোনো একজন সাহাবীর মর্যাদা সমস্ত অলিয়া উলিয়াগণের চেয়ে শ্রেষ্ঠ। এই 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম, যাদের প্রত্যেকের মর্যাদা সারা দুনিয়ার সমস্ত সারা দুনিয়ার সমস্ত ওলিয়া উলিয়াগণের চেয়ে শ্রেষ্ঠ কতজন? 1.25 লক্ষ। কতজন? এই 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের মধ্যে ইজতিহাদের যোগ্যতা সম্পন্ন ছিলেন মাত্র 150 জন। কথা ভুলে গেছেন মনে হয়। আল্লাহ একদল মানুষের হাতে দায়িত্ব দিয়েছেন, মাইকে আজান দেওয়া জায়েজ কিনা তোমরা গবেষণা করে বের করো, মাইকে একামত দেওয়া জায়েজ কিনা তোমরা গবেষণা করে বের করো, নামাজে মাইকের ব্যবহার জায়েজ আছে কিনা তোমরা গবেষণা করে বের করো। এই গবেষণার নাম ইজতিহাদ। এই গবেষণার নাম ইজতিহাদ। আমার কথা বুঝে থাকলে বলুন, 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের মধ্যে কতজন সাহাবীর মধ্যে ইজতিহাদের যোগ্যতা ছিল? মাত্র 150। 1.25 লাখের মধ্যে মাত্র 150। তাহলে বর্তমান দুনিয়াতে কতশো ইজতিহাদের যোগ্যতা সম্পন্ন আছেন মনে করেন আপনারা? সাহাবায়ে কেরামের যুগে 150 ছিলেন, এরপরের যুগে সংখ্যা কিছু কমলো, তারপরের যুগে আরো কিছু কমলো, চার মযাহেবের চার ইমামের যুগে এসে এই সংখ্যা পরিপূর্ণ ইজতিহাদ করার যোগ্যতাদের সংখ্যা বিলুপ্ত হয়ে গেল। বর্তমান দুনিয়াতে ইজতিহাদ করার পরিপূর্ণ যোগ্যতা সম্পন্ন একজন আলেম নাই, আংশিক ইজতিহাদের যোগ্যতা সম্পন্ন যারা আছেন তারাই যুগ শ্রেষ্ঠ মুফতি। এবার কথা সামনের দিকে। আল্লাহ যাদের হাতে দায়িত্ব দিয়েছেন এই বিষয়ের সমাধান পরিষ্কারভাবে কোরআনে নাই, ওই বিষয়ের সমাধান পরিষ্কারভাবে হাদিসে নাই। তোমাদের যাদেরকে আমি ইজতিহাদের যোগ্যতা দিয়েছি, তোমরা গবেষণা করে কোরআন হাদিসের আলোকে সমাধানটা বের করো। কোরআন হাদিসের ভাষায় এদের উপাধি মুস্তাহিদ, এদের উপাধি মুস্তাহিদ। নব উদ্ভূত কোনো সমস্যার সমাধান বের করতে গিয়ে মুস্তাহিদগণ যদি ঐক্যবদ্ধ সমাধান বের করেন, এই ঐক্যবদ্ধতাটাকে কুরআন হাদিসের ভাষায় রসুল উম্মতের ইজমা বলেছেন। সূরা নিসার 59 নম্বর আয়াতে আল্লাহ উলুল আমর বলেছেন। গবেষণা করে বের করতে গিয়ে একটা বিষয়ের সমাধান গবেষণা করে বের করতে গিয়া যারা যারা গবেষক তারা সবাই যদি ঐক্যবদ্ধ সমাধান বের করে, আমার কথা বুঝে থাকলে বলুন, এই ঐক্যবদ্ধতাকে রাসূলের হাদিসের ভাষায় বলা হয়েছে উম্মতের ইজমা, আর কোরআনের ভাষায় বলা হয়েছে উলুল আমর, এরাই তোমাদের হুকুমদাতা, এরাই তোমাদের, বলেন যেই বিষয়ে কোরআনে সমাধান আছে সেই বিষয়ের হুকুমদাতা, যেই বিষয়ের সমাধান হাদিসে আছে সেই বিষয়ের হুকুমদাতা, না যেই বিষয়ে কোরআন হাদিসে নাই ওই বিষয়ের হুকুমদাতা? ওই বিষয়ের হুকুমদাতা এরা। এরা যেই সমাধান বের করে দেবেন সেইটাই তোমাদের মানতে হবে। কেন মানতে হবে এবার শুনুন। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা লা ইয়াজমাউ আও ক্বালা উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা দালালাতিন আবাদা। এইভাবে ঐক্যবদ্ধ সমাধান বের করে দিবেন যে মুজতাহিদগণ, তাদের বের করা সমাধানটা কোরআনে না থাকলেও, হাদিসে না থাকলেও, এরা ঐক্যবদ্ধভাবে যেই সমাধানটা বের করে দেবেন, এই সমাধানটা আল্লাহর কাছে শতকরা 100 ভাগ নির্ভুল ইসলামী বিধান গণ্য হবে। সোজা কথা না? ভবিষ্যতে আমার উম্মতের মুজতাহিদরা যেই সমাধান ঐক্যবদ্ধভাবে বের করবে, জেনে রেখো, তাদের বের করা সমাধানটাই আল্লাহর কাছে শতকরা 100 ভাগ নির্ভুল ইসলামী বিধান গণ্য হবে। এখানে আল্লাহ বলে দিলেন, ইসলামের বিধিবিধান পাওয়ার 3 নম্বর ঠিকানা। 1 নম্বর ঠিকানা আল্লাহর কোরআন, 2 নম্বর ঠিকানা রাসূলের হাদিস, 3 নম্বর ঠিকানার নাম উম্মতের ইজমা। নামগুলি অন্তত মনে রাখুন। ইসলামের যাবতীয় বিধিবিধান আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। কোন কোন ঠিকানায় পাওয়া যাবে তা সূরা নিসার 59 নম্বর আয়াতে বলেছে। 1 নম্বর ঠিকানা আল্লাহর কোরআন, 2 নম্বর ঠিকানা রসুলের হাদিস, 3 নম্বর ঠিকানা উম্মতের ইজমা। আমার হাতে সময় কম, তা না হলে ইজমা সম্পর্কে কিছু লম্বা কথা আছে। আর কোনোদিন সুযোগ হলে আপনারা আমাকে স্মরণ করালে সেটা বলে দেব। ইজমার তিনটা স্তর আছে। একটা হলো সাহাবায়ে কেরামের ইজমা, একটা হলো মুজতাহিদ ইমামগণের ইজমা, আর একটা হলো যুগ শ্রেষ্ঠ মুফতিগণের ইজমা। বুঝে থাকলে বলুন, ইজমার স্তর কটা? একটা সাহাবাদের, একটা মুজতাহিদ ইমামগণের, আর একটা যুগ শ্রেষ্ঠ মুফতিগণের। আগেই বলেছি, যুগ শ্রেষ্ঠ মুফতিগণ এরা পরিপূর্ণ মুজতাহিদ না, আংশিক মুজতাহিদ, এটা ভুলে যাবেন না। আর মুজতাহিদ ইমামগণ হলেন পরিপূর্ণ মুজতাহিদ।